নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব class three wings part one থেকে পেজ নাম্বার টোয়েন্টি থ্রি থেকে টোয়েন্টি সেভেন অবধি। তো পেজ নাম্বার টোয়েন্টি থ্রিতে আছে দেখো রিড মোর, আরও পড়ি। এক নাম্বার আছে the caterpillar is lazy. Caterpillar মানে কি? শুয়োপোকা। শুয়োপোকা হয়, আর লেজি মানে অলস, শুয়োপোকা হয় অলস। But the butterfly is hard working. Butterfly মানে প্রজাপতি, আর হার্ড ওয়ার্কিং মানে কর্মঠে, কিন্তু প্রজাপতি হয় কর্মঠে। এখানে লক্ষ্য করো লেজি এবং হার্ড ওয়ার্কিংয়ের নিচে কিন্তু আন্ডারলাইন দেওয়া আছে। এগুলি হচ্ছে পরস্পর পরস্পরের বিপরীত শব্দ। অর্থাৎ লেজি মানে হচ্ছে অলস, অলসের বিপরীত শব্দ কি? কর্মঠে বা হার্ড ওয়ার্কিং, ঠিক আছে। একই রকমভাবে দু নম্বর আছে দেখো I agree to go for a magic show. আমি একটি ম্যাজিক শো যাওয়ার জন্য অ্যাগ্রি মানে রাজি হলাম, বাট my friends disagree, কিন্তু আমার বন্ধুরা রাজি হলো না। ডিসঅ্যাগ্রি মানে রাজি না হওয়া, ঠিক আছে। তিন নম্বর আছে দেখো she accepted the present, সে বর্তমানকে মানিয়ে নিয়েছে। একসেপ্টেড মানে মানিয়ে নেওয়া বা মেনে নেওয়া, বাট রিফিউজ টু ইট, কিন্তু খেতে প্রত্যাখ্যান করেছে। তাহলে একসেপ্টেডের বিপরীত শব্দ কি? রিফিউজড। এখন আমরা চলে আসবো অ্যাক্টিভিটি এইটে। অ্যাক্টিভিটি এইটে কি বলেছে দেখো, fill in the blanks, fill in the chart below by using words given in the help box. অর্থাৎ হেল্প বক্সের সাহায্যে নিয়ে সাহায্য নিয়ে আমাদের এখানে শূন্যস্থানগুলো পূরণ করতে বলেছে। বাম দিকে আছে দেখো ওয়ার্ড মানে শব্দ, আর ডান দিকে আছে অপোজিট ওয়ার্ড, তাদের বিপরীত শব্দ। তো লেজি মানে কি? লেজি মানে হচ্ছে অলস, অলস থেকে কী হবে? হার্ড ওয়ার্কিং মানে কর্মঠে। স্যাড মানে কি? স্যাড মানে দুঃখিত, এখান থেকে কী হবে? হ্যাপি মানে খুশি। লার্জ, লার্জ মানে কি? বড় থেকে হয়ে যাবে স্মল মানে ছোট। ডে থেকে ডে মানে দিন, তাহলে সেখান থেকে হয়ে যাবে নাইট মানে রাত্রি। গুড মানে ভালো, ভালো থেকে হয়ে যাবে খারাপ, ব্যাড। এখনও বলি, এখন এখানে বলেছে দেখো let's rhyme, let's rhyme by using appropriate word, you you may take words from the help box. অর্থাৎ হেল্প বক্সের সাহায্য নিয়ে এখানে মিলযুক্ত শব্দগুলিকে লিখতে বলেছে। যেমন ফুড, ফুড মানে আমরা জানি খাবার, গুড মানে ভালো, এবং মুড মানে হচ্ছে যে আমাদের মনের মন আর কি, ঠিক আছে। তাহলে ফুড, গুড, মুড, দেখো এই তিনটে হচ্ছে রাইমিং ওয়ার্ড, ঠিক আছে। একই রকমভাবে বার্ক, ডার্ক এবং শার্ক। এরপর হবে eat, bit, sit, willy, hilly, chilly, dog, log, bog, hump, bump আর জাম্প। এখন নেক্সট পেজ অর্থাৎ চব্বিশ নম্বর পৃষ্ঠায় চলে আসবো আমরা। এখানে বলেছি দেখো let's talk, চলো বলি। Tell your friends about your pet, তুমি তোমার বন্ধুকে তোমার পশু সম্পর্কে কিছু বলো। Take help from the words given in the help box, এই যে হেল্প বক্সের সাহায্য নাও।
এখানে যে সমস্ত শব্দগুলি দেওয়া আছে সেই সমস্ত শব্দগুলিকে তোমাকে ব্যবহার করতে হবে। দেখো তাহলে উত্তরটা কী হবে? I have a pet at my house. আমার বাড়িতে একটি পোষ্য আছে। Its name is Tuffy. তার নাম Tuffy. Tuffy is friendly and helpful. Tuffy হয় বন্ধুত্বপূর্ণ এবং সাহায্যপূর্ণ। It plays with me everyday. সে আমার সঙ্গে প্রত্যেকদিন খেলা করে। It eats biscuit and milk. Say biscuit এবং দুধ খায়। Tuffy says bow bow. Tuffy bow bow বলে ডাকে। I love my pet very much. আমি আমার পোষ্যকে খুব ভালোবাসি। Tuffy makes me happy. Tuffy আমাকে টাফি আমাকে খুব খুশি করে। My pet is very funny too. এখন আমরা চলে আসবো অ্যাক্টিভিটি নাইনে। অ্যাক্টিভিটি নাইনে বলেছে দেখো, make sentences with the following words, one is done for you. তার নিচে দেওয়া শব্দগুলি দিয়ে একটি করে বাক্য রচনা করতে বলেছে। তো ব্রেভ আছে প্রথমে। ব্রেভ মানে কি? সাহসী। Rabi is a brave boy, অর্থাৎ রবি হচ্ছে খুব সাহসী বালক। এরপর আছে জেন্টেল মানে নরম। The man is gentle. Next আছে হান্টিং। এ হান্টার, এটা আর হবে, ঠিক আছে, এ হান্টার is hunting, একটা শিকারি শিকার করছে। এরপর আছে ইনভাইটেড মানে আমন্ত্রণ জানানো। My friend invited me on his birthday, মানে আমার বন্ধু তার জন্মদিনে আমাকে নেমন্তন্ন করেছিল। এরপর আছে smart. Rita is a smart girl. Rita হয় বুদ্ধিমতী মেয়ে। নেক্সট আমরা চলে আসবো let's read, চলো পড়ি। এখানে দেখো একটা কুকুরের ছবি দেওয়া আছে এবং সেটা নিয়ে বেশ কিছু শব্দ দেওয়া আছে। প্রথমে আছে দেখো শুরু হয়েছে বাক্যটা, a dog is a domestic animal. একটা কুকুর হচ্ছে গৃহপালিত পশু। ইট বার্কস, সে ঘেউ ঘেউ করে। A baby dog is called puppy, মানে ছোট কুকুরের বাচ্চাকে আমরা পাপি বলে ডাকি। Dogs eat biscuit, rice and milk. কুকুর বিস্কুট, ভাত এবং দুধ খায়। Dogs guard our house. কুকুরেরা আমাদের বাড়ি পাহারা দেয়। নেক্সট পেজে চলে আসবো আমরা। নেক্সট পেজে আছে দেখো কাউ। একই রকম একই রকমভাবে এখানেও বেশ কিছু শব্দ দেওয়া আছে। The cow is a domestic animal. গরু হচ্ছে গৃহপালিত পশু। ইট মোজ, সে মো বলে ডাকে বা হাম্বা হাম্বা করে ডাকে। A baby cow is called calf. ছোট বাচ্চাকে, গরুর বাচ্চাকে আমরা বাছুর বলে ডাকি। Cows eat hay, green leaves and grass. হ্যাঁ, গরু খড়, হে মানে হচ্ছে খড়, সবুজ পাতা এবং ঘাস খায়। The cow gives us milk. গরু আমাদের দুধ দেয়। এখন আমরা চলে আসবো অ্যাক্টিভিটি টেনে। অ্যাক্টিভিটি টেনে কি বলছে দেখো, fill in the blanks with the words given in the help box. অর্থাৎ হেল্প বক্সের সাহায্য নিয়ে এখানে শূন্যস্থানটি পূরণ করতে বলেছে। এখানে দেখো ক্যাট মানে বিড়াল সম্পর্কে কিছু লিখতে হবে।
তো দেখে নাও, a cat is a domestic animal, মানে বিড়াল হচ্ছে গৃহপালিত পশু। It mews, say mu mu করে ডাকে। A baby cat is called a kitten, মানে আমরা বিড়ালের বাচ্চাকে আমরা কিটেন বলে ডাকি। Cats eat fish and milk, বিড়াল মাছ এবং দুধ খায়। ক্যাটস ক্যাচ মাইস, মানে বিড়াল ইঁদুর ধরে। এখন আমরা চলে আসবো ছাব্বিশ নাম্বার পৃষ্ঠায়। ছাব্বিশ নাম্বার পৃষ্ঠায় অ্যাক্টিভিটি ইলেভেনে কি বলেছে দেখো, write three sentences about the cow, use the words given in the help box, one sentence sentence is done for you. মানে কি, গরু সম্পর্কে তিনটি বাক্য লিখতে বলেছে। দেখো sentence one, the cow is a domestic animal, গরু হচ্ছে গৃহপালিত পশু। Sentence two, it eats grass and green leaves, সে ঘাস এবং সবুজ পাতা খায়। তিন নম্বর sentence, it gives us milk, সে আমাদের দুধ দেয়। এখন আমরা চলে আসবো অ্যাক্টিভিটি টুয়েলভে। অ্যাক্টিভিটি টুয়েলভে কি বলেছে দেখো, read the passage and answer the following question. এই প্যাসেজটি পড়তে বলেছে এবং নিচে দেওয়া প্রশ্নগুলি উত্তর করতে বলেছে। দেখে নি একবার প্যাসেজটা পড়ে দেখে নি। Nitin is a brave boy, Nitin হচ্ছে সাহসী ছেলে। He is not afraid of anything, সে কোনো কিছুকেই ভয় পায় না। Mithu is his sister, Mithu হয় তার বোন। She is smart, সে হয় বুদ্ধিমতী। This is winter, এখন হয় শীতকাল। Mithu wears a woolly jacket, Mithu একটি উলের পশম পরে জ্যাকেট পরেছে বা পশমের জ্যাকেট পরেছে। They have a pet dog, তাদের একটি পোষা কুকুর আছে। His name is Pantua, তার নাম Pantua. Pantua is very playful, Pantua হচ্ছে খুবই খেলতে পছন্দ করে। He is very gentle to Mithu. Nitin trims his nails and cleans his paws, মানে নিতিন তার নখ কেটে দেয় এবং তার থাবার যত্ন নেয় বা পরিষ্কার করে দেয়। He wags his tail at Nitin, সে নিতিনকে দেখে তার লেজ নাড়ে। Nitin pats on his back, Nitin তার পিঠ চাপড়ে দেয়। এখন আমরা প্রশ্নগুলি উত্তর করে নেব। এখানে বলে দেখো, fill in the blanks with words from the text, one is done for you, মানে টেক্সট থেকে শব্দ নিয়ে এখানে শূন্যস্থানগুলি পূরণ করতে বলেছে। Nitin is a brave boy, দু নম্বর উত্তর হবে Mithu has a woolly jacket. এরপর আছে Nitin pats on Pantua's back. চার নম্বর উত্তর হবে Nitin cleans the paws of his dog. পাঁচ নম্বর উত্তর হবে Nitin is a is not afraid of anything. তেরো নম্বর আছে দেখো অ্যাক্টিভিটি থার্টিনে আছে let's the naming word from the above passage, অর্থাৎ নামবাচক শব্দগুলোকে আমাদের এখানে লিখতে হবে। তো দেখো নিতিন হচ্ছে নামবাচক শব্দ, মিঠু নামবাচক শব্দ এবং পান্তুয়া হচ্ছে নামবাচক শব্দ। তো এই ছিল আমাদের আজকের পেজ নাম্বার টোয়েন্টি থ্রি থেকে টোয়েন্টি সেভেনের উত্তর। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।